একদিকে দীর্ঘ পঁচিশ বছরের রাজত্ব, অন্যদিকে নতুন তরঙ্গের উত্থান। একজন হলেন Dhallywood এর মেগাস্টার, আরেকজন হলেন ছোট পর্দায় থেকে বড় পর্দায় আসা ক্রিটিক্স ফেভারিট। আজকের আলোচনায় থাকছে ShakibKhan বনাম AfranNisho, কে এগিয়ে, কে থাকছে দর্শকের ভালোবাসার শীর্ষে। কেরিয়ারের সূচনা। ShakibKhan এর পথ চলা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। প্রথম দিকে মেনস্ট্রিম কম বাজেটের রোমান্টিক ছবিতে কাজ করতেন, কিন্তু একসময় নিজের স্টাইল, লুক, অভিনয় সবকিছু পাল্টে দেন তিনি। আজ তার নামে সিনেমা চলে, পোস্টারেই হলে দর্শক। অন্যদিকে নিশো শুরু করেন নাটক দিয়ে। একটা সময় ছোট পর্যায়ে নিশো মানে মানসম্মত কন্টেন্ট, তারপর ধীরে ধীরে ওটিটি ও সিনেমায় প্রবেশ। অভিজ্ঞতা বনাম নতুনত্ব। ShakibKhan শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। বড় পর্দা, বাণিজ্যিক ছবি, ভরপুর নাচ গান, মারামারি সবকিছুতেই তিনি অভ্যস্ত। আর নিশো এখনও শিখছেন। তবে তার অভিনয়ে আছে বাস্তবতা, চরিত্রের গভীরতা আর দর্শকের চোখ আটকে রাখার মতো এক অদ্ভুত ক্ষমতা। তবে অ্যাকশন ঘরানায় সিনেমায় নিশোর এখনও উন্নতির জায়গা আছে। দর্শক শ্রেণী ও জনপ্রিয়তা। ShakibKhan কে চেনে গ্রামের রিকশাওয়ালা থেকে শহরের অভিজাত শ্রেণীও। তিনি এক প্রজন্মের চেয়ে বেশি সময় জুড়ে রাজত্ব করছেন। তবে নিশো এখনও তরুণ ও সচেতন দর্শকের মাঝে বেশি জনপ্রিয়। বিশেষ করে নাটক, ওয়েব সিরিজের দর্শকের কাছে নিশো মানেই মানসম্মত গল্প। কিন্তু নিশোর সিনেমা এখনও সবার ঘরে পৌঁছায়নি। অভিনয়ের গভীরতা। নিশোর সবচেয়ে বড় শক্তি প্রাকৃতিক অভিনয়। কোনো অতিনাটকীয়তা ছাড়াই গল্পের ভেতরে মিশে যান। তার সুড়ঙ্গ, দাগে কিংবা ওটিটির কাজগুলো তার ক্যারেক্টার চয়েসের প্রমাণ। ShakibKhan অনেক সময় কমার্শিয়াল ফর্মুলা সিনেমার কারণে সমালোচনার মুখে পড়েছেন। তবে সাম্প্রতিক সময়ে প্রিয়তমা, তুফান, বরবাদের কাজ দিয়ে সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছেন। তিনি নিজেকে বদলেছেন, পরিণত হয়েছেন। জাতীয় ও আন্তর্জাতিক উপস্থিতি। ShakibKhan এর ছবি ওপার বাংলায় মুক্তি পেয়েছে। তিনি এখন শুধু বাংলাদেশের না, বাংলা ভাষার সিনেমার প্রতিনিধিত্বকারী তারকা। নিশো এখনও দেশীয়ভাবে জনপ্রিয় হলেও ওটিটির মাধ্যমে ধীরে ধীরে বাইরের দর্শকের কাছেও পৌঁছাচ্ছেন। পরিচালকের চোখে ShakibKhan অনেক নির্মাতার কাছে শিওর হিট। তার কাজ মানেই ব্যবসা হবে, এই বিশ্বাস। নিশোর ক্ষেত্রে নির্মাতারা ভরসা রাখেন গল্পে, অভিনয়, তাকে ঘিরে কন্টেন্ট চলে, বাজেট চলে না। তবে পরিণত পরিচালকদের কাছে নিশো এখনও ক্রাফটেড পারফর্মার। সংখ্যার লড়াই। ShakibKhan পঁচিশ প্লাস বছর, দুইশো পঞ্চাশ প্লাস সিনেমা, দেশ বিদেশের সম্মাননা। নিশো মাত্র দুই তিনটি সিনেমা, তবে প্রায় এক হাজার নাটক, ওয়েব কন্টেন্টে অংশগ্রহণ। সিনেমার সংখ্যায় সাকিব এগিয়ে, তবে কন্টেন্টের গভীরতায় নিশো চোখে পড়ার মতো। কার পরিণতি কোথায়? সাকিব এখন নিজের প্রোডাকশনও মনোযোগী, নিজের ছবি বানাচ্ছেন, পরিচালকের দায়িত্ব নিচ্ছেন। নিশো এখনও চরিত্র নিয়ে কাজ করতে ব্যস্ত। তিনি এখনও স্টার না, বরং একজন ক্রাফটম্যান। উপসংহার। ShakibKhan বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় তারকাদের একজন। AfranNisho এই প্রজন্মের সবচেয়ে বড় প্রতিভাবান অভিনয় শিল্পী। দুজন দুই ঘরানায় দুই সময়ের প্রতিনিধি। তুলনা হতে পারে কেবল দৃষ্টিভঙ্গির দিক থেকে। তবে আজ যদি প্রশ্ন হয় কে এগিয়ে, উত্তর হবে জনপ্রিয়তায় ও অভিজ্ঞতায় ShakibKhan এগিয়ে, গুণগত মানে ভবিষ্যতের সম্ভাবনায় নিশো প্রতিদ্বন্দ্বী।